হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ইফতার করতে বসে গেছি। ইফতার হচ্ছে কি আজকে আমি বানাইনি, নানু বাসা থেকে পাঠাইছে, অনেকগুলাই পাঠাইছিল। তো আমাদের বাসায় যারা থাকে তাদের সাথে আমি শেয়ার করছি। আমি অল্প কিছুই রাখছি, কারণ হচ্ছে গিয়ে আমার আর আম্মুর বেশি লাগে না। আমি আর আম্মুই যেহেতু ইফতার করবো। আর এখানে টমেটো আর শসা কেটে নিছি, এটা বেশি কারণ হচ্ছে কি ইফতারের পরেও আমি খাই, লবণ দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে খেজুর, মরিচটা হচ্ছে গিয়ে আমি আলাদা নিয়ে নিছি, কারণ আমি বেশি ঝাল খাই। আর এখানে শরবত আমি আর আম্মু খাবো। আর এখানে হচ্ছে গিয়ে মামি হচ্ছে গিয়ে স্ট্রবেরি শেক পাঠাইছে। স্ট্রবেরি শেকটা খুবই মজার ছিল, তো আমি একাই খাইছি, আম্মু খায় না, এর জন্য আমার একার জন্যই মামি পাঠাইছে। মামি জানে যে আম্মু খায় না, আমি একাই খাই। তো শেকটা হচ্ছে অনেক মজা ছিল। আর এই যে আমাদের মা মেয়ের ইফতারির আয়োজন, আল্লাহ যার রিজিকে যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে আমি ভোর রাতের জন্য মাছ ভর্তা বানাবো, টাকি মাছের ভর্তা। তো মাছটা আমি সেদ্ধ করে ভর্তা বানাবো, এর জন্য মাছটা আমি সেদ্ধ দিয়ে দিছি পানি দিয়ে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, পানির সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে গিয়ে হালকা লবণ, যতটুকু আর কি পরিমাণ মতো লাগে দিয়ে আমি হচ্ছে গিয়ে মিশিয়ে আমি ঢেকে দিব। আর এই ভর্তাটা আমার কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এখানে এই যে বললামই তো ঢেকে দিছি, ঢেকে দিলাম, ঢেকে দিয়ে অপেক্ষা করছি, টিভি দেখছিলাম। আর এখানে 5 মিনিট কি 7 মিনিট পর আমি এসে দেখি মাছটা এই পর্যায়ে আর একটু সেদ্ধ হবে। পানিটা আমি পুরোটা শুকিয়ে নেব, যতটুকু দিছি আমি পরিমাণ করে দিছি মাছটা সেদ্ধ করতে যতটুকু পানি লাগবে। তো সেদ্ধ মাছের ভর্তা আলাদা টেস্ট, আবার ভাজা মাছের ভর্তা আলাদা টেস্ট। এখানে যে আমি আরেকবার আসছি, এসে ঢাকনা খুলে দেখি হ্যাঁ আমার মাছটা এখন পানি শুকিয়ে গেছে। আর এখানে যে ওঠানোর চেষ্টা করছিলাম, যেহেতু মাছ হচ্ছে গিয়ে শিং মাছ না, টাকি মাছ, টাকি মাছটা আঠা আঠা হয়ে যায়, তো আমার উঠাইতে একটু কষ্ট হয়েছে। আর মাছের হচ্ছে গিয়ে উপরে ছালটা উঠে গেছিলো, কড়াইয়ের সাথে লেগে গেছে। আর এখানে এই যে আমি মাছ বাছার জন্য রেডি। আর এখানে এই যে মাছ আমি অর্ধেক বেছেও নিয়েছি। তো এখন আম্মু বলতেছে যে তুমি আগে চা বানাও, আগে চা খাই, মাথা ব্যথা করতেছে। তা আমারও চা খাওয়ার ক্রেভিং হচ্ছিল।
এখানে আমি মাছ বাছার জন্য পানি নিয়ে নিছি একটা বাটিতে, কারণ মাছটা বাছার সময় হাত আঠা আঠা হয়ে যায়, তখন যে শত চেষ্টা করলেও হাত থেকে কাটা যায় না। এর জন্য আমি পানি নিয়ে নিছি, বারবার হাতটা ভিজিয়ে নিচ্ছিলাম, এর জন্য আমার হাত আর কাটা লেগে লেগে থাকছিল না, আর ওইভাবে বাছাও যায় না। আর তো এই পর্যায়ে হচ্ছে আমি চা বানানোর জন্য চলেই যাই। তো এই যে আমি চা বানিয়ে নিয়ে এসেছি, আমি রেডি, চা নিয়ে হাজির। গরম গরম ধোয়া ওঠা চা, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠতেছে। চা লাভার কে কে আছো বলো? আমার বাসায় সবাই চা লাভার, আমি সবাইকে চা বানিয়ে খাওয়াই আলহামদুলিল্লাহ। আর এখানে আমার পুরো মাছ হচ্ছে গিয়ে বাছার পর এই রকম অবস্থা। আর মাছ বেছে নিয়ে তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচটাও কেটে নিছিলাম।
এখানে আমি চুলের জন্য তেল বানাচ্ছি। সব কিছু আমি যা যা লাগে বেটে নিছি, আর নারকেল তেল দিয়ে হচ্ছে গিয়ে জাল দিচ্ছি, কারণ আমার মনে হয় যে বেটে নিলে খুব সহজে এটা তেলের সাথে মিশে যেতে পারে, এর জন্য এটা খুবই উপকারী। আমি আগে দিতাম, মাঝখানে কিছু বছর আমি দেই নাই, 4-5 বছরের মতো, ভালো লাগে না, অবহেলা করছি পুরাই। তো এখন সবাইকেই বানিয়ে দিই আমি, এর জন্য ভাবলাম যে নিজেও একটু বানাই, আবার শুরু করি চুলের যত্ন। তো আমি এটা অনবরত নেড়ে যাচ্ছি, কারণ এটা যাতে লেগে না যায়। এটা লাল লাল ভাজা হবে। এই যে এই পর্যায়ে আমি 10-12 মিনিট ভেজে নেওয়ার পরে এই যে আমার লাল লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর তেলটা যখন ছেঁকে নেব তখন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর এখানে আমি কড়াই দিয়ে দিছি মাছ ভর্তা করার জন্য। এখানে আমি হচ্ছে গিয়ে সরিষা বেটে নিছি কাঁচামরিচ দিয়ে, এখানে পেঁয়াজ মরিচ কুচি করে নিছি, এখানে রসুন ছেঁচার জন্য রেখেছি, আর এখানে সব মশলা আছে। তো এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা আমি খুব বেশি গরম করব, কারণ এটা সরিষার তেল, আর সরিষার তেল খুব বেশি গরম করলে ওটার স্মেলটা থাকে না। আর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি মরিচ কুচিও দিয়ে দিব। তারপরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজবো সুন্দর করে। এত লাল লাল করব না, আবার এত কাঁচা কাঁচা রাখবো না, সুন্দর করে ভাজবো নেড়ে চেড়ে। তারপরে আমার যখন ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে গিয়ে 1.5 চা চামচের মতো রসুন দিয়ে দিব। আর রসুনটা ভালোভাবে নেড়ে চেড়ে ভাজবো যাতে দলা বেঁধে না থাকে।
আর এখানে আমার মেশানো শেষ। এখন আমি 1.5 চা চামচ না 2 চা চামচের মতো আমি সরিষা বাটা দিয়ে দিছি। এখন খুব ভাজবই না, পানি দিয়ে দিছি, কারণ হচ্ছে গিয়ে সরিষা বাটা ভাজলে তেতো লাগবে পুড়ে গেলে, জন্য পানি দিয়ে দিছি। সরিষা ভাজার কোনো প্রয়োজনই নাই। পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিছি। তো যখন হচ্ছে গিয়ে ফুটছে পানিটা, তখন আমি হলুদ দিয়ে দিছি 1 চা চামচ, হাফ চা চামচ হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিছি। তারপর হচ্ছে গিয়ে দিয়ে দিছি সজের গুঁড়া, মিষ্টি সজ, তারপরে কি বড় সজ, ছোটো সজ এগুলা। আর এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব হাফ চা চামচ করে দিছি। আর এখানে হাফ চা চামচ জিরার গুঁড়াও দিয়ে দিছি আমি। আর এখানে আমি নেড়ে চেড়ে সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপরে আমি লবণটা দিতেই ভুলে গেছি, আর এখন আমি লবণ দেওয়ার কথা মনে পড়ছে, যেহেতু রাত ছিল রোজার মধ্যে, তো আমি একটু চেখে দেখি নুন দেই নাই। পরে আমি হচ্ছে কি নুন দিয়ে নিছি, নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিছি। আর এখানে এই পর্যায়ে মাছও দিয়ে দিছি। যখন আমার মশলাটা কষে গেছে তখন মাছ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মাছগুলো মিশিয়ে নেব, যাতে মাছ হচ্ছে গিয়ে মশলার সাথে একেবারে মিশে যায়, কোথাও দলা পেকে না থাকে, ঠিক আছে? আর এখানে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভাজবো প্রায় 10 মিনিটের মতো, 10 থেকে 12 মিনিটের মতো, ঠিক আছে? তো 12 মিনিট ভেজে নেওয়ার পরে এই যে আমার মাছ ভর্তার লুক, এতই মজা হয়েছে মাশাল্লাহ, ভর্তাটা অনেক মজা হয়েছে। তোমরা চাইলে মাছ সেদ্ধ করে ভর্তা বানিয়ে এভাবে খাইতে পারো, ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে। আর এখানে আমি সব কিছুর পরে আমার যখন খুব ক্লান্তি লাগছিল তখন আমি এই স্ট্রবেরি মিল্কশেকটা নিয়ে নিছি, কারণ এটি এত মজা হয়েছিল। মামি আমাকে হাফ লিটারের মতো দিছে, তো আমি একটু খাইছি ইফতারের সময় আর একটু খাচ্ছি। তো ভাবলাম যে একটু ডেকোরেশন করি, ভালোই লাগবে, নিজের কাছে নিজের তো একটা ভালো লাগা আছে, তাই না? তো ভাবলাম একটু ভিডিও করি, তোমরা বলবা কেমন হয়েছে। অনেক মজা ছিল শেকটা, অনেক খুব বেশি টেস্টি ছিল। এই যে আমি ভিডিও করছিলাম সাজিয়ে আর কি, কাজ না থাকলে যা হয়। আর খুব ক্লান্তি ছিলাম তো এর জন্য ভাবলাম যে থাক, নিজেকে একটু ভালো রাখার জন্য আর কি সব কিছু। আর এখানে আমি প্রতিদিন শসা আর টমেটো খাই ইফতারের পরে লবণ দিয়ে মাখিয়ে, অনেক ভালো লাগে আমার কাছে। কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। আর তারপরে তো ঘুমিয়ে গেছি। তারপর ভোর রাতে উঠে আম্মু ভাত রান্না করছে, গরম গরম ধোয়া ওঠা ভাত। এখানে আছে দই। দই দিয়ে কে ভাত খাইতে পছন্দ করো নিশ্চয়ই জানাবা। আমার তো দই দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তো এখানে আছে দই, এখানে আছে হচ্ছে গিয়ে গরু মাংসর তরকারি, যেটা কিনা হচ্ছে গিয়ে আপু রান্না করে দিছিল, পরে ফ্রিজে ছিল আম্মু গরম করে দিছে, আমার ছোট আপু। আর এটা হচ্ছে গিয়ে করলা ভাজি আর ইলিশ মাছ ভাজা। আর হচ্ছে গিয়ে এখানে কি ছিল, এখানে তো ওই তেলটা ছিল, কারণ তেলটা আমি পরের দিন সকালে ছেঁকে নিছি। আর এখানে ছিল হচ্ছে গিয়ে মাছ ভর্তা। তো সব মিলিয়ে আমার ভোর রাতের খাবারটা অনেক মজারই ছিল। তো এটা পরের দিন সকালবেলা আমি তেলটা ছেঁকে নিছি, তারপরে তেলটার কালারটা দেখো অনেক সুন্দর আসছে। তো এই যে আমি তেলটা এটার মধ্যে করে ছেঁকে নিছি, যাতে কিনা কোনো কিছু না থাকে, গাদ না থাকে তেলের ভিতরে। তো তারপর আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তেলের লোকটা, এই তেলটা দিলে এত উপকার, অনেক উপকার। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।